আমার ঠেকা পড়েছে রান্না করতে। দিদি, এই দিদি, দিদি গেল কোথায়? কোথায় গেল?
উফ, এখনই তো আমার হৃৎপিণ্ডটা বেরিয়ে আসছিল।
বেরোনোই উচিত। সারাদিন আমি কাজ করবো আর তুমি বসে বসে ফোন টিপবা।
এক মিনিট, তোকে কে বললো আমি বসে বসে ফোন টিপছি? আমি কিছু মানুষের উপকার করার চেষ্টা করছি।
কিভাবে?
কিভাবে করি দেখতে থাক।
রিলস স্ক্রল করতে করতে হঠাৎ চুল সম্পর্কিত একটি রিলস দেখতে পেলাম। ভিডিওর কমেন্টস গুলো দেখে বুঝলাম অনেকেরই রোজমেরি ওয়াটার স্প্রে নিয়ে অনেক প্রশ্ন আছে, তাই আমিও চলে এলাম উত্তর দিতে। প্রশ্ন নাম্বার ওয়ান, রোজমেরি ওয়াটারে কি সত্যিই চুল গজায়? হ্যাঁ, এতে রক্ত সঞ্চালন বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করে আর চুল পড়াও বন্ধ করে। প্রশ্ন নাম্বার টু, কতদিনে ফলাফল পাওয়া যায়? দশ থেকে বারো সপ্তাহের মধ্যেই ফলাফল পাওয়া যায় আর নতুন নতুন বেবি চুলও দেখা যায়। প্রশ্ন নাম্বার থ্রি, প্রতিদিন ব্যবহার করা কি নিরাপদ? ডারমাট বলেছে রোজমেরি ওয়াটারে নিয়মিত ব্যবহার চুলের বৃদ্ধি দ্রুত করতে সাহায্য করবে। প্রশ্ন নাম্বার ফোর, সিরাম নাকি রোজমেরি ওয়াটার? সিরামের সব ফোঁটা পুরো মাথার ত্বকে পৌঁছায় না, রোজমেরি ওয়াটার স্প্রে মাথার ত্বকে সমানভাবে ছড়িয়ে পড়ে। প্রশ্ন নাম্বার ফাইভ, তৈলাক্ত না শুষ্ক আর সবাই ব্যবহার করতে পারবে? এটা নন স্টিকি নন গ্রেসি, তাই যে কোনো ধরনের মাথার ত্বকে কাজ করে, ধোয়ার দরকার নেই। প্রশ্ন নাম্বার সিক্স, তৈরি করলে ভালো নাকি কিনে নেওয়া ভালো? তৈরি করতে অনেক সময় লাগে আর তাপমাত্রা কত, মেয়াদ কত দিনের তা আপনি জানেন না, তাই আমার মনে হয় কিনে নেওয়াই ভালো। সেই জন্যই আমি ভারতের প্রথম এবং একমাত্র ক্লিনিক্যালি প্রমাণিত রোজমেরি ওয়াটার ব্যবহার করি, যা অ্যালপস গুডনেস দ্বারা তৈরি। এটা পার্পল ডট কমে অ্যাভেলেবেল আছে আর কলকাতায় দুই ঘন্টায় ডেলিভারি।